আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম প্রিমিয়াম একটি গ্লাস বডির কেতলি। কেতলিটি অনেক প্রিমিয়াম, যারা এটা ব্যবহার করছেন তারা অবশ্যই জানেন, এবং যারা এটা ব্যবহার করতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখুন কেতলিটি, মানে আপনারা দেখুন আগে যে কেতলিটি কতটা প্রিমিয়াম। আপনারা দেখতেই পারবেন যে কিভাবে পানিটা গরম হচ্ছে, আপনার কিভাবে, মানে আমরা তো এইভাবে সাধারণত দেখি না, তো আপনারা দেখতে পারবেন। দেখুন এটা যখন পাওয়ার কর্ডে রাখবেন, এটা 360 ডিগ্রি রোটেট করে, তাই খুব সহজে আমরা যেভাবে ইচ্ছা সেভাবে এটাকে নড়াতে সরাতে পারি। এটাতে দেখুন একটি সুইচ আছে, অটো সুইচ, যেই সুইচটা আপনার পানি গরম হয়ে গেলে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। দেখুন এর মাথাটা কত সুন্দর করে বানানো, জাস্ট দুইটা সুইচ চাপ দিয়ে উপরে টান দেবেন, দেখুন আপনার খুলে গেল। এর মুখটা দেখুন অনেক বড়, যেটার ভেতরে আপনার হাতটা খুব সহজেই ঢুকে যাবে পরিষ্কার করার জন্য। আবার এটা যখন লাগাবেন একটু চাপ দিয়ে লাগাই ফেলবেন। এটা মোটামুটি 1.8 লিটার পানি ধারণ করতে পারে। এই 1.8 লিটার পানি হিট হতে কমপক্ষে 6.5 থেকে 7 মিনিট সময় লাগে। আমি আপনাদেরকে মিথ্যা কথা বলবো না, কারণ আমি দেখছি অনেকেই বলে 2 মিনিটে পানি গরম হয়ে যায়, 3 মিনিটে পানি গরম হয়ে যায়, চা খেতে পারবেন 2 মিনিটে। আসলে কথাগুলো 100% মিথ্যা। হ্যাঁ, মিথ্যা বলবো তখনই যদি এটা 1.8 লিটার আপনার ফুল ভরে দেন, তখন 6.5 থেকে 7 মিনিট সময় লাগবে। কিন্তু আপনারা যদি হাফ লিটার পানি দেন বা 1 লিটার পানি দেন, তখন কিন্তু আবার সময় কম লাগবে। তো চলুন আমি কথা না বাড়াই আপনাদেরকে একটু দেখাই দিই প্রোডাক্টটাতে পানি গরম হতে কতটুকু সময় লাগে। আমি বেশি পানি দিব না, কারণ আপনাদের বলেই দিলাম 1.8 লিটার পানি গরম হতে 6.5 থেকে 7 মিনিট সময় লাগে। আমি নিজে পরীক্ষা করে দেখছি। তাই আমরা এখন হাফ লিটার বা একটু বেশি পানি দিয়ে দেখব যে আমাদের কতটুকু সময় লাগছে। আর একটা কথা বলেই দিই যে চলুন, আপনাদের বলবো না, আপনারা নিজেরাই দেখুন। চলুন পানিটা আমি ভরি। এ দেখুন আমি হচ্ছে পানি দিচ্ছি। এ দেখুন ঠান্ডা পানি, আমি হাত দিয়ে আছি। আপনারা অবশ্যই দেখে নেবেন যে আমার অনেকেই আছে যে পানি গরম করে কিন্তু ঢালতে পারে, আমি কিন্তু হাত দিয়ে রাখছি যাতে করে পানি যদি গরম হয় তাহলে কিন্তু আমার হাত পুড়ে যেত। ঠিক আছে, আমি আপনাদেরকে পরীক্ষা করে দেখাচ্ছি। ঠিক আছে, আমি বেশি পানি দিলাম না, হাফ লিটার মতোই পানি দিলাম। আমার ভিডিও লং হয়ে যাবে, আমি ভিডিও বেশি লং করতে যাচ্ছি না, তাই আপনাদেরকে হাফ লিটার পানি, দেখুন এই যে এখানে হাফ লিটার পানি হয়তো বা একটু বেশি চলে গেছে, কিন্তু হাফ লিটারের একটু বেশি, এই যে দাগ পর্যন্ত হাফ লিটার, ঠিক আছে। তো আমি এটাকে আটকায় দিলাম। আমি এখন দেখেন সুইচটা দিয়ে দিচ্ছি, রেডি 1 2 3। ও সরি, আমার মাল্টিপ্লাগের সুইচটা দেওয়া হয়নি, এই যে মাল্টিপ্লাগের সুইচটা দিয়ে দিলাম, ঠিক আছে। এখন দেখুন যে আমাদের শুরু হয়ে গেছে আলো। দেখুন একটা এলইডি লাইট জ্বলছে, দেখুন কতটা প্রিমিয়াম দেখতে। শব্দ কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা হয়তো বা শুনতে পাচ্ছেন কিনা, শব্দ শুরু হয়ে গেছে। একটু পর দেখবেন ভলকা উঠবে। আমি একটু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তারপরেও আমি আপনাদেরকে দেখতে থাকুন। আমি একটু লাইটটা আপনাদেরকে বন্ধ করে দেখাবো জিনিসটা দেখতে কত সুন্দর লাগে। দেখুন লাইটটা একটু কমাইয়ে দিছি, আপনারা দেখতে থাকুন। আমি একদম ফুল বন্ধ করে দেবো লাইটটা। আশা করি বুঝতে পারছেন জিনিসটা দেখতে কতটা প্রিমিয়াম। এটা আপনার ঘরের সৌন্দর্য বর্ধন করতেও অনেকটা কাজে লাগবে, মানে মানুষ দেখলেই মানে বুঝবে জিনিসটা আসলে কতটা প্রিমিয়াম। আমি এখনই লাইট দিয়ে দিব, কারণ আপনারা দেখতে পারবেন এখন ভেতরে কেমন ঢেউ চলছে। আমরা আপনাদেরকে দেখুন পানি কিন্তু শব্দ শুরু হয়ে গেছে, আপনারা শুনুন, শব্দ অবশ্যই শুনতে পারছেন। আচ্ছা, মাঝখানে আমি আপনাদেরকে বলে দিই যে এই দেখুন আমরা কিয়াম ব্র্যান্ডের অরিজিনাল কোম্পানি থেকে নেয়া কিয়াম ব্র্যান্ডের আপনার স্টিল বডির একটি কেতলি এবং এইটা প্লাস্টিক বডির একটি কেতলি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এইগুলোও নিতে পারেন। আবার এই যে রিকো ব্র্যান্ডের একটা কেতলি, আপনারা এটাও নিতে পারেন। আপনারা দেখুন যেটা আপনাদের পছন্দ সেটা নিতে পারেন। তো বিশেষ করে আমাদের ভিডিওটা আজকে এই গ্লাস বডির জন্য, যেটার মডেল হচ্ছে BL002। দেখুন পানি কিন্তু আপনারা কিন্তু টাইম কাউন্ট করবেন, ঠিক আছে? আমি কিন্তু টাইমটা আসলে খেয়াল করা হয় নাই, আপনারা টাইম কাউন্ট করে নিজেরাই বলবেন যে কয় মিনিট লাগলো। হ্যাঁ, দেখতে থাকুন, পানি কিন্তু হিট হয়ে গেছে। এই দেখুন উপরে হচ্ছে ভাব উঠছে, পানি হিট হয়ে গেছে। এখন আপনারা হচ্ছে জাস্ট শেষ পর্যন্ত আমি দেখাইতে চাচ্ছি, আপনারা শেষ পর্যন্ত দেখে নিন।
আপনারা নিজেরাই নিজ চোখে কিন্তু দেখতে পাচ্ছেন ভেতরে কি হচ্ছে, ঠিক আছে? শেষ পর্যন্ত আমরা দেখানোর চেষ্টা করব। নিজ চোখে দেখেন, আমরা কেতলির ভেতরে কিন্তু আমরা দেখতে পারি না সাধারণত যে কি হয়। দেখুন, নিজে চোখে দেখুন কেতলির ভেতরে, এই দেখুন কেমন বুদবুদ হচ্ছে, ঠিক আছে? আপনারা দেখুন ঢেউ উঠে যাচ্ছে, মনে হচ্ছে ভেতরে কিন্তু ঢেউ খেলা করছে, ঠিক আছে? আমি এই মুহূর্তে আরেকবার মনে হচ্ছে লাইটটা একটু অফ করে দিই। দেখুন আপনারা, বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? তার মানে হিট কমপ্লিট, ঠিক আছে? আপনারা দেখলেই পারলেন যে হয়তো বা 2 মিনিটও লাগছে কিনা আমার সন্দেহ, বা 2 মিনিটের বেশিও লাগতে পারে। আমি আসলে টাইমটা কাউন্ট করি নাই। পানিটাই দেখুন অটোমেটিক্যালি শব্দ শুনতে পারছেন আপনারা, বন্ধ হয়ে গেছে। আর কেমন ঢেউ উঠছিল, কত সুন্দর লাইটিং। তো আশা করি আপনারা প্রোডাক্টটি নিতে পারেন, 100% অথেন্টিক একটি প্রোডাক্ট। ধন্যবাদ সবাইকে।